বৃষ্টি পড়ছে দেখো। বর্ষাকাল কিন্তু খুব ভালো লাগে, তাই না? আর বর্ষাকালে কিন্তু বেশ বসে বসে রসিয়ে রসিয়ে জমিয়ে জমিয়ে খাবার খেতে তো আরও ভালো লাগে। তা এখন শুভ দুপুর জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। তা আজকের ভিডিওতে আমি দেখাবো অবশ্যই দুপুরবেলা খাবারের আয়োজন তো সকলের বাড়িতেই শুরু হয়ে গেছে, তা আমার বাড়িতেও চলছে। তোমাদেরও নিশ্চয়ই দুপুরবেলা খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, অনেকে রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়াও হয়ে গেছে। তা আমাদের রান্না চলছে। তা শাশুড়ি মা হঠাৎ করে ঠিক করলো একটা নতুন ধরনের রান্না করবে। তা নতুন ধরনের রান্না করে তো শেয়ার তো করতে হয় আমার বন্ধুদের কাছে। তবে চলো নতুন রান্নাটা তোমাদের কাছে শেয়ার করি, দেখো তোমরাও তৈরি করো, আশা করি ভালো লাগবে। আমি কিন্তু কোনোদিন খাইনি, আজকেই মা নতুন রান্নাটা করেছে, কিন্তু আমার খাওয়ার সুযোগ হয়নি। তা মা বললো ঠিক আছে, আজকে মনে পড়লো তোমাদের কাছেও, তোমাদেরকেও খাওয়াই, তোমাদের কাছেও শেয়ার করি। চলো সেই নতুন রান্না দেখো, তৈরি করো, খাও, আশা করি ভালো লাগবে। তাহলে তোমাদেরকে তো এই কথাটা বলা হয়নি, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমি খুব ভালো আছি। তবে চলো আমার হেসেল ঘরে নতুন রান্না, নতুন রেসিপি কিভাবে রান্না করছে তোমাদের যে বললাম আজকে নতুন প্রিপারেশনটা হবে, দেখো এটাও শাশুড়ি মাই রান্নাটা করবে। আমিও তো নতুন নতুন রান্না জানি না, কারণ আমি তো অত আগের লোক নই, আমি ওই এখনকার রান্নাটাই করার চেষ্টা করি। দেখো তাহলে শাশুড়ি মায়ের রান্নাটা দেখা শুরু করি। কি কি লাগছে আগে দেখিয়ে দিচ্ছি। ঢেঁড়স দেখতেই পাচ্ছ, কুমড়ো এরকম লম্বা লম্বা করে কাটা, আর ঢেঁড়সটাও এরকম লম্বা লম্বা করেই কাটা। আচ্ছা, চিংড়ি মাছ, পেঁয়াজ, আর লাগছে সর্ষে বাটা। এর মধ্যে সর্ষে, কাঁচা লঙ্কা, নুন দিয়ে একটু ভিজিয়ে রেখে তারপর বাটা হয়েছে, তোমরা এটা জানোই। আর কালো সর্ষে, সাদা সর্ষে ইচ্ছা করলে সাদা সর্ষে দিয়েও করতে পারো, কালো সর্ষে দিয়ে এটা আমরা বেটেছি, কারণ এটা ঝাঁঝটা ভালো ওঠে বলে। আচ্ছা, এবার ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছি। এরকম সাইজেরই কিন্তু ঢেঁড়সটা নিলে ভালো হবে। দুদিকটা এরকম কাটবে, আর পিছন যে সরু দিকটা আছে ওটা এরকম ডিভাইডেড করে দেবে, যাতে মশলাটা ভেতরে ভালো প্রবেশ করে। সবকটাই কিন্তু এরকম করে দেখো চেরা আছে, দেখতে পাচ্ছ, এরকম করে চিড়ে করা হচ্ছে। সে এরকম সাইজে ঢেঁড়স নিয়েই করো, তাহলে খেতে কিন্তু স্বাদ হবে, ভেতরে মশলাগুলো ভালো করে ঢুকবে। কি করে প্রিপারেশনটা এবার মা করছে আস্তে আস্তে পুরোটা দেখো, পুরোটাই বুঝতে পারবে কিভাবে রান্নাটা করছে। চিংড়ি মাছ দিচ্ছে মা, এবার দিচ্ছে ঢেঁড়স। ঢেঁড়সগুলো দেখিয়ে দিয়েছি, এরকম পরপর দেখো পুরোটাই বুঝতে পারবে।
এবার দিচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটা দেখতে পাচ্ছ কীভাবে কেটেছে, মানে সরু করে কেটে নিয়ে তারপর মাছ বরাবর চিড়ে দিয়েছে। সেটা তোমাদের সুবিধা মতো তোমরা কাটবে। এরপরে দেওয়া হচ্ছে হলুদ, এটা তোমাদের পরিমাণ অনুযায়ী দেবে। খাবার যে যার কিন্তু স্বাদ কিন্তু নিজেদের স্বাদ মতোই করতে হয়, মানে দেখাচ্ছি হচ্ছে জিনিসগুলো তোমরা কি কি দেবে সেই হিসাবে। তারপরে দেওয়া হচ্ছে চিনি, নুন দিচ্ছে। এটা কিন্তু অল্প করেই দিও, কারণ তোমাদের আগেই বলেছি সর্ষের মধ্যে কিন্তু নুন দেওয়া আছে। সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে যে বাটাটা আছে। এইবারে লাস্টে সর্ষেটা দিচ্ছে। অনেকে হয়তো কচুরলতিও এই প্রসেসেই তোমরা খাও, দেখো অনেকটা মিল পাবে কচুরলতির সাথে। এটা কিন্তু ঢেঁড়সের সাথে হচ্ছে। এবার যাচ্ছে কাঁচা তেল, এটা কিন্তু গরম করা নয়, কাঁচা তেল দেবে। ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো আমাদের কিন্তু একটা ঢেঁড়স বড় দেওয়া হয়েছে, কারণ ছোট ঢেঁড়স সব হয়নি। ছোট ঢেঁড়সে করো তাহলে মিক্সটা ভালো হবে। এবার এটাকে ভালো করে মাখাতে থাকছি। তাহলে এই জিনিসগুলো এবার মাখা মাখা অবস্থায়, কুমড়োটা কিন্তু এখনই দেবে না, কেন কুমড়ো গলে যাবে, ওই জন্য যখন এটা বেশ একটু কষা কষা মাখা মাখা হবে তখন কিন্তু কুমড়োটা আমাদের দিতে হবে। ঠিক আছে, এবারে আমরা এটা মেখে এবার এটা বসিয়ে দিলাম। ঠিক আছে, এবার এটা কষা কষা হোক, তারপরে হয়ে আসলে কুমড়োটা আমাদের কাছে যাবে।
অর্ধেক হয়ে
হ্যাঁ, সর্ষে বাটাটা যেটা বাটা হয়েছে সেটা একটু ধুয়ে সেই জলটাও কিন্তু এটার মধ্যে দিয়ে দিয়ে দেবে, নষ্ট করার তো দরকার নেই সর্ষেটা। আস্তে আস্তে এটা সেদ্ধ হোক, এটা কিন্তু সেদ্ধ হবে, তারপরে আসছি একটু পরেই। দিতে আছে দেখো, কষাতে কষাতে কিন্তু দেখো তেলও কিন্তু বেরিয়ে আসছে, দেখতে পাচ্ছ? ভালো করে তোমাদের সামনে নিয়ে দেখাই। দেখো আমরা কিন্তু এখনো কুমড়ো দিইনি, দেখে নাও কুমড়ো কিন্তু এখনো দেওয়া হয়নি। এখন এটা একটু মানে কষে এসেছে, এই পরিস্থিতিতে কিন্তু আমরা কুমড়োটা দিয়ে দেবো, কারণ এই সময় যদি কুমড়োটা না দিই কুমড়োটা কিন্তু সেদ্ধ হবে না। কুমড়োটা আস্তে আস্তে দিয়ে দাও। দেখে নিয়েছো কুমড়োটা কিভাবে কাটা হয়েছে, দেখো। এবার কুমড়োটা দিয়ে দেওয়া হলো। ঢেঁড়স পাতুরিটা কিন্তু দেখো দেখতে কিন্তু ভালোই হয়ে আসছে। এখন কুমড়োটা সেদ্ধ হতে হবে, কুমড়োটাও সেদ্ধ হয়ে যাবে এখন, কেন প্রথমে দিলে কিন্তু কুমড়ো গলে যাবে, ঢেঁড়সও গলে যায়, কিন্তু কুমড়োটা খুব তাড়াতাড়ি গলে যেতে চায়। তেলটা বেরিয়ে এসছে যেহেতু, এই পরিস্থিতিতে আমরা কুমড়োটা দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে কুমড়োটাও সেদ্ধ হোক, আমরা একটু ঢাকা দিয়ে রাখি, এটা একটুখানি হোক ভাজা ভাজা, মানে সেদ্ধটা হোক, থাকুক আস্তে আস্তে হোক। কুমড়োটা কিন্তু দেখো গলে গলেই এসেছে, আরও হবে কষা কষা।
এটাকে কিন্তু ভাজা ভাজা করতে হবে, হ্যাঁ, আরও কষে কিন্তু তেল বেরিয়ে আসবে। এটা হতে থাকুক, আঁচটাকে একটু কমিয়ে দাও, দেখে কমিয়ে এবার আস্তে আস্তে সেদ্ধ হবে, গলবেও না, আবার সেদ্ধও হবে, সুসিদ্ধ হবে। তাহলে একদম শেষ মুহূর্তে কি দাঁড়াচ্ছে এরপরে আসছি। এটা প্রায় কিন্তু হয়ে এসেছে। দেখো তৈরি হয়ে গেল ঢেঁড়স পাতুরি।
হ্যাঁ সুমি, ও হয়ে গেছে। হ্যাঁ
দেখো তুমি আসতে গেলে কেন, আমাকে ডাকতে পারতে।
আর ডাকলাম, আমার হয়ে গেছে। না।
মা করে আনলো। তোমাদের কাছে পুরো রেসিপিটাই কিন্তু শেয়ার করেছি, কেমন করে মা রান্নাটা করেছে। ক্যামেরাটা দিকে নিয়ে আয়। দেখো তোমাদের কাছে কিন্তু এই রেসিপিটাই কিন্তু পুরোটা দেখিয়েছি। তা মাকে আর আমাকে রান্না করে পুরোটা দেখাইনি, আমরা তৈরি করাটা দেখিয়েছি। তা তৈরি করার পরে বুঝতেই পেরেছো মায়ের হাতের রান্না, তা কেমন হয়েছে একটু টেস্ট করে দেখি। তোমরাও কিন্তু বাড়িতে ঠিক এই রকম করে রান্না করে খাও, আশা করি সকলে ভালো লাগবে। যদি এই শাশুড়ি মায়ের এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, সবাই করে খেও, আশা করি সকলে ভালো লাগবে। টাটা, শুভ দুপুর জানিয়ে এই ভিডিওটা আমি শেষ করছি। সকলে ভালো থেকো।